আরাফাহ দিনের গুরুত্ব। আসলে আরাফা কি? আরাফাহ_দিবস হল ৯ জিলহজ হজের অন্যতম গুরুত্বপূর্ণ দিন। হজ পালনকারীরা এই দিনে আরাফাতের ময়দানে অবস্থান করে থাকেন। যারা হজে নেই তাদের জন্য এই দিনটি বরকতময় ইবাদত ও দোয়ার জন্য বিশেষ সুযোগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন সুধী ও শ্রদ্ধা মণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই আমাদের Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন আরাফা দিবসের গুরুত্ব নিয়ে। আল কুরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই দিন আমি তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণ করে দিলাম, আমার নিয়ামত সব পূর্ণ করলাম। সূরা আল মাইদা ৩। এই আয়াতটি আরাফার দিনেই নাজিল হয়েছিল। হাদিসে এসেছে, আরাফার দিনে রোজা রাখলে পূর্ববর্তী ও পরবর্তী এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ মুসলিম। দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিনের চেয়ে কোনো দিন দোয়া অধিক পরিমাণে কবুল হয় না। তিরমিজি। আরাফার দিনে মন খুলে দোয়া করুন। এমন একটি দিন যেখানে ভাগ্য বদলে যেতে পারে। দোয়া করুন নিজের জন্য, পরিবারের জন্য, উম্মতের জন্য। আরাফার দিনের দোয়া: আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করুন। আরাফার দিন গুনাহ মাফের সোনালী সুযোগ, দোয়া বদলায় জীবন। আরাফার দিন আমাদের শিক্ষায় সাহায্য করে যে আল্লাহর কাছে সদা প্রস্তুত থাকা ও তার কাছে দোয়া করা উচিত। ইসলাম ধর্মে দোয়ার গুরুত্ব অপরিসীম এবং সাহাবীদের অভিজ্ঞতা আমাদেরকে উদ্বুদ্ধ করে, অসীম বিশ্বাসের সাথে আল্লাহর দিকে ফিরে আসতে সাহায্য করে। আর তাই আমাদের উচিত এই মহৎ দিনটিতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং দোয়ায় সক্রিয় থাকতে আগ্রহী হওয়া। আমিন।